ইসরাফিল আলাইহিস সালাম জানিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের দিন আমি ইসরাফিল আমি কি করব? সেজদায় পড়ে যাব আল্লাহর কুদরতি কদমে। নবীর প্রেমিক উম্মতগুলো যতক্ষণ পর্যন্ত জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা তুলব না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো বৃষ্টির, ঠিক কিনা বলেন? নবীর প্রেমিক কেমন করে বুঝাইলে বুঝবা গো। ও বন্ধু, পূর্ব কুতুবপুরের মানুষ, আমি আমার ভাই বাবাদেরকে মা বোনদেরকে বলবো হৃদয় খুলে শোনো। মিকাইল আলাইহিস সালাম কথা দিয়েছেন, তুমি ফরজ ওয়াজিব নফল যত আমল আছে ফাঁকে ফাঁকে রাত নাই দিন নাই 24 ঘন্টা শুধু হৃদয়ের মধ্যে নবীর প্রেমের দুরূদ তুমি শুধু কি করতেছো, হৃদয় থেকে পড়তেছো। ও বন্ধু, যিনি বৃষ্টির দায়িত্বে আছেন ওনার নাম হলো হযরত মিকাইল আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? হযরত মিকাইল কথা দিয়েছে, ও নবীর দরুদ পড়নেওয়ালা প্রেমিক টেনশন করো না, কাল হাসুরের দিন আমি হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো আজরাইল। আজরাইল আলাইহিস সালাম তিনি কথা দিয়েছেন, ভালোবেসে রাত নাই দিন নাই অলওয়েজ তুমি নবীর প্রেমের দরুদ পড়েছো, আমি আজরাইল কথা দিলাম রে, তোমার মৃত্যুটাকে আমি এতটা সহজ করব রে, তোমার প্রাণ পাখিটা আমি এত সহজে কবজ করব যেমনি ভাবে নবী রাসূলের প্রাণ পাখিটা কবজ করেছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একজন স্পেশাল ফেরেশতা হলো হযরত জিবরাইল। নাম তো সবাই জানেন, জানেন না? হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি কথা দিয়েছেন, নবীর প্রেমিকের দল হৃদয় খুলে শোনো, ফুলসিরাতের পোলটা 30,000 বছরের রাস্তা হবে। কত হাজার? 30,000 বছরের রাস্তা হবে। ফুলসিরাতের পোলটা উপর থেকে আগুনটা নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক থেকে আগুনটা উপরের দিকে উদিত, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার হবে। এটার নিচেই হলো জাহান্নাম। ওই জাহান্নামের উপর থেকে তলদেশে গিয়ে পৌঁছতে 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 একটা জাহান্নামের সময় লাগবে কমপক্ষে 70 বছর। এর মধ্যে কতবার সে পড়ে যাবে রে, নিঃস্ব হয়ে যাবে, আবার তাকে পুনরায় গঠন করা হবে, আবার সে পড়ে ছাই হয়ে যাবে, লিকুইড হয়ে যাবে, পচে যাবে, আবার তাকে গঠন করা হবে। এই ভয়ঙ্কর এই পোলের উপর দিয়ে তোমাকে অতিক্রম করতে পারলেই তোমার নসিবে জুটবে জান্নাত, অন্যথায় তোমার নসিবে জাহান্নাম। জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়ে দিয়েছেন যে 24 ঘন্টা অলওয়েজ তুমি নবীর প্রেমের দরুদ পড়তে পারবে, কোনো টাইম টেবুল নেই, কোনো ধরা বান্ধা নেই। আমি জিবরাইল কথা দিলাম রে, ওই 30,000 বছরের রাস্তা পৌঁছে রাতের পোলটা আমি জিবরাইল নিজেই পার করে দেব।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সময় বলি বন্ধু, দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদ পড়ছে রব তাআলা, ইমানদারের দল সে কাজ করছে নিরালা, রহমত পাবে ক্ষমা পাবে, রহমত পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল, দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মারহাবা। আপনারা এখনো কিন্তু অ্যাক্টিভ হতে পারেননি, এখনো দুর্বল। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য একটা কৌশল অবলম্বন করব, দেখি এটা কাজে লাগে কিনা। সম্মানিত উপস্থিতি, আমার কিন্তু দুরুদ নিয়ে ছোট্ট একটা টপিক হয়ে গেছে, হয়েছে না? কথা কয় না। দুরুদ নিয়ে ছোট্ট একটা বিষয় রেডি হয়ে গেল না? কথা বলে না কেন? এখান থেকে কিন্তু আমি বের হয়ে গেছি, আমি কিন্তু আর দুরুদ নিয়ে আলোচনা করব না। আপনারা সাধারণ মানুষ, সাধারণভাবে বোঝানোর জন্য যেটা প্রয়োজন আমি সেটা আপনাদেরকে দিয়েছি। এখন ধারণ করার ক্ষমতা আপনাদের। আমি তারপরে যাব জিকিরে। এই যে আপনারা জবানটা বন্ধ রাখতেছেন, এটা কতটা যৌক্তিক আবার কতটা অযৌক্তিক, এটা বোঝানোর জন্য। তার আগে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা করব কিনা জানি না, যাই হোক প্রশ্ন করব না। আপনাদেরকে আমি একটা কথা বলবো যে এই যে আপনারা এতগুলো মানুষ আমার সামনে বসেছেন, সবাই কিন্তু আলাদা আলাদা মানুষ, তাই না? কি আলাদা আলাদা মানুষ, পার্সন, ব্যক্তি আলাদা। এই মানুষ আমরা কাকে বলি? তার মাথা থেকে পা পর্যন্ত এই গঠনটা কি তো বলি, বলি না? এটা মানুষ। আসলে কিন্তু এটা আসল মানুষ না। আপনারা এটা বুঝতেছেন না যে এই জন্যই আপনাদের জবান এখনো বন্ধ। এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটা কিন্তু মানুষ আসলে নয়। এটা আসলে মানুষ নামক একটা খাঁচা, মানুষ নামক একটা পিঞ্জর। কথা কি বুঝতে পারছেন? মানুষ নামক একটা স্থান। তারপরও আল্লাহ কিন্তু এটার একটা নাম রেখেছেন। এই নামটা হলো, আল্লাহ কোরআনে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা কোনটা? এই মানুষটা। কোন মানুষটা? মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটা। আমি যদি ইংলিশে বলি তাহলে আমরা কখনো বলবো ম্যান, আবার কখনো বলবো পার্সন। এটাও কিন্তু এইটাই সংক্ষিপ্ত পরিচয়। আমি আপনাকে আপনার কাছে পরিচয় করে দিচ্ছি, আসলে আপনি কোন মানুষ।
এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, এই মানুষটা থাকে ভিতরে। এই মানুষটা থাকে কোথায়? এই ভিতরের মানুষটা কেমন করে ভিতরে আসলো এটা সৃষ্টির কাছে আদি থেকে অন্ত পর্যন্ত অজানা, ফিউচার পর্যন্ত অজানাই থাকবে। আবার কোন দিন কোন অবস্থায় কোন সময় এই পৃথিবী থেকে আপনার এই দেহ থেকে ওই মানুষটা বের হয়ে যাবে, এটাও সৃষ্টির কাছে চিরদিনের জন্য অজানা। এটা কি অজানা? এই মানুষটার একটা সংক্ষিপ্ত পরিচয় আমি দেই। ভিতরের যে মানুষটা, এই ভিতরের মানুষটাকে আমরা বাংলাতে, বাহিরটাকে যেমন মানুষ বলি, এই ভিতরের মানুষটাকে বাংলাতে আত্মা বলা হয়। কি বলা হয়? আত্মা। আর এটাকে যদি আমি ইংলিশে বলি তাহলে এটাকে বলা হয় সোল, সোল। আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি তাহলে এটাকে বলা হবে রূহ। আল্লাহ বলেছেন, বুঝে নেবেন ওয়াজ, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. আল্লাহ বলেছেন, আপনার আমার জীবনে কিন্তু আমরা অনেক শুনেছি dead body, he is dead and she is dead, শুনি নাই? শুনেছি না? কিন্তু জীবনে কি কোনোদিন শুনছেন ডেড সোল? এই শব্দ জীবনে শোনেননি আর শুনবেনও না। কারণ সোল যেটা, এটার কোনো ক্ষয় নেই, এটার কোনো বিনাশ নেই, এটার কোনো মরণ নেই। এটা জাস্ট শুধু প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। যেমনটি বলি আপনাদেরকে, যখন আপনার আমার বডিটা বাবা মায়ের মাঝে কোথায়, তখনও কিন্তু আপনার আমার রূহটা, এই সোলটা আলমে আরওয়াহ, রুহের জগতে, আল্লাহর আরশের চারপাশে। তখন কি আর আপনার আমার নাম সলিমুদ্দিন, কলিমুদ্দিন, আব্দুল জব্বার, আব্দুর রহিম, আব্দুল জলিল ছিল? কারণ রুহুটা তো এক জায়গায়, দেহটা দুই জায়গায়, বাবা এবং মায়ের মাঝে। একটা মানুষ তৈরি হতে, একটা মানুষ যখন মায়ের ওদরে তৈরি হয়, তিনটা জিনিস লাগে। কয়টা? একেবারে সিম্পল ভাবে, আমি কল কবজাগুলো বলছি না, একদম যেটা মূল যে জায়গাগুলো, জিনিসগুলো, তিনটা। কয়টা? একটা হলো হাড়, একটা হলো কি হাড়, হাড়টা হয় বাবা থেকে। আর গোস্ত এবং রক্ত, গোস্ত এবং রক্ত, এই দুইটা জিনিস তৈরি হয় মায়ের কাছ থেকে, মায়ের মধ্য থেকে। এই জন্যই মায়ের দামটা সৃষ্টি জগতে সবচেয়ে বেশি, এবং কাল হাসরের দিনও মায়ের দরখাস্তের পাওয়ার থাকবে সবার চাইতে ব্যতিক্রম। এটা আমি আপনাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বলছি। আমি যাব পরে বাবা মায়ের কাছে একটু ফিরে যাব, না গেলে জুলুম হবে। আপনাদের কাছে কি আমার কথাগুলো ভালো লাগে? কার কার কাছে ভালো লাগে দুটো হাত তুলে দেখান তো। একদম সোজা, স্ট্রেট ফরওয়ার্ড ভাবে, একদমই সোজা। মারহাবা, হাত নামান।
এতক্ষণে আমার ভালো লাগছে। ওই যে আমার একটা চাস্তো ভাই মাথায় কালো মাফলার পেঁচিয়েছে, একটা অত্যন্ত হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে দুটো হাত তুলেছে। আপনারা সবাইকে আমি চাইবো এইভাবে হাসি মুখে আমার কাছ থেকে আজকে ওয়াজগুলো গ্রহণ করবেন। আল্লাহ যেন কবুল করেন, এই সকলে বলুন আমিন। তাহলে মানুষটা আসলে কয় জায়গায়? তিন জায়গায়। কয় জায়গায়? রুহুটা সোজা কোথায়? অচিন দেশে, যেই দেশে আপনার আমার যাওয়ার ক্ষমতা একমাত্র গিয়েছেন আপনার আমার প্রাণের নবী রাসূল। আর বডিটা দুই জায়গায়, বাবা এবং মায়ের কাছে। তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলাম না। আজকে বাবা মায়ের মাঝে মায়ের ওদরে আল্লাহ আমাকে বানাইছে, আর ওখান থেকে ট্রান্সফার করে বডির মধ্যে আসল মানুষটাকে ঢুকিয়ে দিয়েছে। তখন আপনি আমি মানুষ হয়ে মায়ের ওদর থেকে মায়ের কলিজা ছেড়ে পৃথিবীতে এসেছি। অনেক মা মৃত্যুর দুয়ারে চলে গেছে, তারপরেও সন্তানের চেহারা দেখে সকল কষ্টকে তিনি আউট করে দিয়েছে। এই সন্তান একটু বড় হয়ে মায়ের দিকে নেগেটিভ আঙ্গুল তুলি, মায়ের কলিজায় আগুন দিলে রাসূলও তাকে সুপারিশ বুঝে নিতে হবে। আমি আলোচনা সেদিকে যাব পরেই বলেছি। তাহলে এখন এই বডি এবং রুহ মিলে আপনি আমি মানুষ। কি? আপনি আমি মানুষ। একদিন যে কোনো মুহূর্তে আবার যখন এই দেহ থেকে বডিটা থেকে ওই রুহ নামক মানুষটা বের হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, তাই না? তখন কিন্তু আপনাকে আমাকে আর মানুষ বলবে না, মরহুম আব্দুর রহিম মাইকে এলান করা হবে। তাহলে মানুষের আসল সত্তাটা কোনটা? এই মাথা থেকে পা পর্যন্ত বডিটা না ভিতরেরটা? তাহলে এখানে কি আপনাদের ভিতরেরটার প্রয়োজন আছে নাকি বাহিরটার? বেশি প্রয়োজন ভিতরেরটার, কারণ রুহের গতি, আত্মার গতি যেই দিকে, বডি অটোই সেদিকে যায়। আমার কথা আপনারা বুঝতে পারতেছেন? তাহলে প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, প্রত্যেকটা পার্সন কি ডবল পার্সন, দেহ এবং আত্মা, দেহ এবং আত্মা। তাহলে যদি আপনার আমার মধ্য থেকে রুহুটা বের হয়ে যায়, তখন আপনার আমার ঠিকানা কোথায়? গোরস্থান। কারো পুকুর পার, কারো দিঘির পার, কারো পাহাড়ের চূড়ায়, কাউকে আবার এত দূরে দাফন করা হয় যেখানে যেই কোনো মানুষ কবরস্থানে যেতেও ভয় পায়। আছে না? সম্মানিত উপস্থিতি, এই যে বললাম আপনি আমি এখান থেকে বের হয়েই যাব কোথায়? কবরে। যেদিন আপনি আমি ছিলাম না, সেদিন কিন্তু ছিলাম অত্যন্ত পবিত্র।
আর আজকে আপনি আমি হয়ে গেছি অত্যন্ত জঘন্য, নীচ, ঘৃণ্য। কারণ আমার দিকে তাকান, আল্লাহ যে রাস্তা দেখিয়েছেন আমরা কিন্তু সেই রাস্তায় হাঁটতে পছন্দ, আমরা নিজেই রাস্তা তৈরি করে হাঁটি। এই জন্য আমাদের চারপাশ আল্লাহর গজবে ঘিরে ফেলেছে, তাই না? ঠিক এই যে আপনার আমার দেহ থেকে রুহুটা বের হওয়ার পরে, মৃত বলে ঘোষিত হওয়ার পরে যেই জায়গাটা, ওই জায়গাটা নিয়ে আমি পরে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে জিকির নিয়ে আলোচনা শোনাবো। দুরুদের কথাগুলো মনে রাখবেন তো? মনে আছে? 80 বার দুরুদ পড়লে জুমার দিনে 80 বছরের গুনাহ মাফ। You are great my dear younger brother. আলহামদুলিল্লাহ বলেন। ঠিক কনফিডেন্সলি উত্তর দিয়েছে, এইভাবে উত্তর দিবেন, সে ব্রেনে সেট আপ হয়ে যাবে। 2 নাম্বার ছিল হাদিস শরীফ, দাইলামি শরীফের হাদিস। প্রতিদিন যদি আপনি হিসাব করে 1000 বার করে পড়তে পারেন, রাসূল বলেছে তুমি জান্নাত না দেখে মরবা না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই যে দেহ এবং আত্মা মিলে আপনি আমি মানুষ, মানুষকে কিন্তু আল্লাহ এমনি এমনি জবানটা দেয়নি। আমি বলছি সুবহানাল্লাহ বলেন, আপনারা আওয়াজ দিচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জিকির করার কোনো কন্ডিশন নেই। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ও আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। দাঁড়াইয়া থাকলেও জিকির করতে হবে, বসে থাকলেও জিকির করতে হবে, শুয়ে থাকলেও জিকির করতে হবে। জিকিরকে কোনোভাবেই ছাড়া যাবে না। বলে হুজুর জিকিরটা করলে লাভটা কি হবে গো? আর জিকির না করলে, জিকির করলে লাভ হবে কি সেটা নিয়ে এখন আলোচনা করব। আর জিকির না করলে কি গজব হবে সেটার আলোচনা করব। ওই যে দেহ থেকে যখন রুহটা বের হয়ে কবরে যাবে, ওই কবর থেকেই আমি শুরু করব। ওরা থাকবেন তো আমার সঙ্গে, না আমাকে ছেড়ে চলে যাবেন? সবাই থাকবেন? আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে শোনো। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ কর না। বলে হুজুর প্রমাণ চাই। কেমন করে? মালিক তো কথা দিয়েছে, আমরা যখন মালিকের জিকির করব মালিক আমাদের জিকির করবে। আল্লাহ কথা দিয়েছেন, আল্লাহ কোরআন থেকে প্রমাণ, এটার প্রমাণ আমি আপনাদেরকে দিব, নিবেন তো? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, তুমি আল্লাহকে যেমন মনে করবে আল্লাহ ঠিক তোমার সাথে তেমনই হয়ে যাবে। আজকে কি জিকিরের জলসায় বসছেন আমরা? আল্লাহর হাবিবকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি আপনার উম্মতগুলোকে, আমার বান্দাগুলোকে জানিয়ে দেন, কেউ যদি কোনো জলসায় বসে আমি মাওলার জিকির করে রে, আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি। তার মানে আজকে আমরা যে জিকির করতেছি এখানে নামাজি আছে, বেনামাজি আছে, কথা কন না কেন? দামি আছে, কম দামি আছে, শিক্ষিত আছে, মূর্খ আছে, আছে না নাই? নেককারও আছে, গুনাহগারও আছে। তার মানে আমাদের এই প্লেসটা হলো লোকাল প্লেস, নরমাল পরিবেশ, ঠিক কিনা? আমরা যদি নরমাল পরিবেশে বসে বসে মাওলার জিকির করি রে, মালিক কথা দিয়েছে তোমরা যত নরমাল জায়গায় বসে জিকির করো, আমি আল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, আমি তার চাইতে উত্তম জলসায় বসে তোমাদের জিকির করব। বন্ধুরে আমার, আরো মজার খবর আছে, একটা হাদিস শরীফ, কিন্তু সিম্পল একটা হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ বলেছেন আল্লাহ তার বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে করতে এক হাত পরিমাণে গিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন আল্লাহ তার বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে জিকির করতে যায়, যেমন আমি যখন এসেছি বন্ধু, মানুষগুলো এলোমেলো। দাদা ভাই, এখন কি সবাই শান্ত না? একটা ডিসিপ্লিন চলে আসছে না? আমার ওই যুবক ভাইয়েরা দাঁড়িয়ে এসেছে, তারা কি হাইটে আসছে না? তারা কিন্তু আমার চেহারা দেখার জন্য আসেনি, তাদের কাছে কথাগুলো ভালো লেগেছে। হুজুর কি চমৎকার আলোচনা করতেছে, তথ্যবহুল আলোচনা। আলোচনা শুনবো, নিজের ব্রেইনে সেট আপ দিব, কালকে থেকে এটাকে আমল বাস্তবায়ন করব। এই যে ছেলেগুলো কনকনে শীতের মধ্যে দৌড়ে চলে আসলো, কেউ আবার হেঁটে হেঁটে চলে আসলো, তাদের হাঁটা কিন্তু বিফলে না। আমি দেখেছি আমার মা বোনেরা দলে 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 দলে, আমি দীর্ঘ প্রায় 2 ঘন্টা মসজিদে অবস্থান করেছি, নামাজ টামাজ পড়ে। আমি দেখেছি আমার মা বোনেরা দলে দলে হেঁটে হেঁটে আসছেন। বন্ধু, এই পুরস্কার থেকে মা বোনেরা বাদ যাবে না। আজকে মা বোনেরা মাহফিলের প্যান্ডেলে পর্দার আড়ালে আলোচনা শোনে, কোনো সমস্যা নেই, কিন্তু তাদেরকে মসজিদে নামাজ পড়ার জন্য কোনোদিনও যাওয়ার অনুমতি দিবেন না। আল্লাহর হাবিব বলেছেন, মাহফিলে তো পর্দার ভিতরে থাকবে, ওখানে কোনো পুরুষ নাই। নারীরা ঘর থেকে বের হলেই এখন অনিরাপদ। কথা বলেন না কেন? আর এমনিতেও হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, মসজিদের চাইতে, পৃথিবীর মসজিদের চাইতে নারীদের জন্য উত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর। ঘরের বারান্দার কথাও বলেনি কিন্তু আল্লাহর হাবিব, ঘরের বারান্দার কথাও বলেনি। নারীরা যেই রুমের মধ্যে তার ঘরের বাসার অভ্যন্তর, যেটা একেবারে ভিতর, ওইটা হলো পৃথিবীর মসজিদের চাইতে উত্তম তাদের এইটা মসজিদ। সুবহানাল্লাহ বলেন না? বন্ধুরে আমার, এই যে ছেলেরা বন্ধু হেঁটে হেঁটে এসেছে, আপনারা হেঁটে হেঁটে এসেছেন, এই হাঁটা কিন্তু বিফলে যাবে না। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, কেউ যখন আল্লাহর জিকির করার জন্য জিকিরের জলসায় হেঁটে হেঁটে যখন আসে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন, আমার বান্দা হেঁটে হেঁটে আমার তালাশে জিকির করতেছে, আমি আল্লাহর তালাশ করতেছে। আমি যদি আমার বান্দাকে দেখা না দেই, আমি যদি আমার বান্দাকে ধরা না দেই, কোনোদিন আমার বান্দা আমাকে খুঁজে পাবে না। এই জন্য হাদিস শরীফ দ্বারা প্রমাণ করেছেন, আমার নবী বলেছেন, আল্লাহর জিকির করতে করতে কেউ যখন হেঁটে হেঁটে যায় আল্লাহর দিকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে এসে তাকে ধরা দেয়। এই যে সুবহানাল্লাহটা বলছেন না, এটাই তো জিকির। আলহামদুলিল্লাহ বলছেন, এটাই তো জিকির।